হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শুটকির রেসিপি। শুটকি অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই ভীষণ পছন্দ করে। যারা পছন্দ করেন তাদের জন্যই আমার এই আজকের আয়োজন। এখানে আমি কিছু লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। আমি চার পাঁচটার মতো লইট্টা শুটকি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। একটু মোটা সাইজের লইট্টা শুটকিটা নেবেন, তাতে করে শুটকিটা খেতে বেশি ভালো লাগবে। আর শুটকি ভুনাটায় অবশ্যই পেঁয়াজ কুচি লাগবে, এই জন্য এখানে দুই কাপের মতো পেঁয়াজ খুব মিহি করে আমি কুচি করে নিয়েছি। এখন এই শুটকিটাকে আমি গরম জলে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। কুসুম গরম জলে এই শুটকিটাকে ভিজিয়ে রাখলে শুটকির উপরে প্রচুর বালি থাকে এবং ময়লা থাকে, সেটা পরিষ্কার হয়ে যায়। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি এগুলোকে আর একটু গরম জল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এরকম করে কচলে তারপর এই শুটকিগুলোকে ধুয়ে নিচ্ছি। আমি আজকে যদিও লইট্টা শুটকি রান্না করছি, আপনারা লইট্টা শুটকি বা কাচকি বা পুঁটি যে কোনো শুটকি রান্না করেন না কেন একটু গরম জলে হালকা ধুয়ে নেবেন, তাতে করে শুটকির যে বালু বা ময়লা থাকে সেটা খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। শুটকি রান্নার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সাদা তেল দিয়েছি। আমি এক কাপের মতো সাদা তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন যে শুটকির পিসগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই ধুয়ে রাখা শুটকিগুলো আমি গরম তেলে দিয়ে দিলাম। দিয়ে এই শুটকিটাকে এই তেলের সাথে আমি চার পাঁচ মিনিট মাঝারি আঁচে ভেজে নেব। তাতে করে কিন্তু শুটকির যে একটা বাজে স্মেল থাকে সেটা নষ্ট হয়ে যাবে আর শুটকিটা খেতে বেশি ভালো লাগবে। তাই শুটকিটা অবশ্যই একটু ভেজে নিতে হবে। আমি লইট্টা শুটকিটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পুঁটি শুটকি বা কাচকি মাছের শুটকি যেটাই করেন না কেন এই সেম রেসিপিতেই এভাবে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে রান্নাটা করবেন, তাতে করে শুটকিটা খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন, আমি কিন্তু শুটকিটাকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিটে এটাকে ভেজে নিয়েছি। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজবো না, তাতে করে শুটকিটা একদম শক্ত হয়ে যাবে। এখন আমি যে পেঁয়াজ কুচিটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। চার পাঁচ পিসের মতো আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি দুই কাপ। এই পেঁয়াজের সাথে শুটকিটাকে খুব ভালো করে আমি একটুখানি মিক্সড করে নেব এবং পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। এখন এই শুটকিতে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতো দেবেন। লবণ যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে পরে কিন্তু লবণ অ্যাড করা যাবে, প্রথমে খুব একটা বেশি লবণ দিয়ে দেবেন না। এখন এই শুটকিটা লবণ দিয়ে আমি হালকা একটু ভেজে নেব।
এটা আমি শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করছি, আপনারা চাইলে কিন্তু এই শুটকি দিয়ে বেগুন দিয়ে বা বিভিন্ন ধরনের সবজি দিয়ে তরকারিও রান্না করে খেতে পারেন, সেটাও ভালো লাগে। এছাড়া এই শুটকির ভুনাটা তৈরি করে বিভিন্ন ধরনের পাতা, যেটা চাল কুমড়ার পাতা বা লাউ পাতার মধ্যে কিন্তু ভরে ব্যাটার তিন ব্যাটারে ডুবিয়ে বড়া করা যায়, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। সেই রেসিপিগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেব। আজকে শুধুমাত্র শুটকির যে ভুনা হয় সেই রেসিপিটাই শেয়ার করছি। শুটকির একটা বাজে স্মেল আসে, এই জন্য শুটকির স্মেলটা কিন্তু অনেকেই পছন্দ করে না, এই জন্য শুটকিটা খেতে চান না। কিন্তু আমি যেভাবে শুটকিটা খুব ভালো করে ধুয়ে তেলে ভেজে রান্না করেছি, এতে করে কিন্তু শুটকির স্মেলটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তারপরে শুটকির যে একটা নিজস্ব স্মেল থাকবে সেটা তো অবশ্যই থাকবে। যারা শুটকি খেতে ভালোবাসেন তারা আমার এই প্রসেসে একবার শুটকিটা ভুনা করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, আমি কিন্তু লবণ দিয়ে শুধুমাত্র এই শুটকিটার সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই শুটকি ভুনাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যারা শুটকি পছন্দ করেন তারা এভাবে একবার হলেও করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন করার দরকার নেই, আমি হালকা পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি। পেঁয়াজটা অনেকটা অংশ নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য এখানে দিয়ে দিলাম দেড় চা চামচ শুকনা মরিচের গুঁড়ো। এই শুকনা মরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ শুটকিটা কিন্তু খেতে একটু ঝাল হয়। শুটকি যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, কারণ শুটকির একটা বাজে স্মেল আসে, আর তাছাড়া ঝাল কম হলে খেতে ভালো লাগে না, সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। শুধু লইট্টা শুটকি না, আপনারা যে শুটকি রান্না করেন না কেন একটু ঝালটা বেশি দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু শুটকিটা বেশি ভালো লাগবে। আর এভাবে চামচ দিয়ে একটুখানি ভেঙে দেবেন, তাতে করে মাছগুলো একটু ভাঙা ভাঙা হবে, খেতে বেশি ভালো লাগবে। দেখুন, আমি কিন্তু কন্টিনিউ নাড়ছি, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর পেঁয়াজটাও নিচে লেগে যাবে। এটা কিন্তু একদম কালো করে ফেলা যাবে না, এটা হালকা একটু ভাজা ভাজা হবে, পেঁয়াজটা একটু নরম হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। না হলে পেঁয়াজটা যদি একদম কচকচে থাকে তাহলে শুটকিটা খেতে ভালো লাগে না। আর চামচ দিয়ে এরকম একটু ভেঙে ভেঙে দেবেন, তাতে করে শুটকিটা খুব সুন্দর ভাঙা হয়ে যাবে, খেতে ভালো লাগবে। যারা শুটকি পছন্দ করেন আশা করি তাদের আমার এই আজকের এই রেসিপিটা ভালো লাগবে। আপনারা এইভাবে শুটকি যারা রান্না করেন তারা তো করেনি, তারা তো জানেনই যে শুটকি ভুনাটা খেতে কতটা ভালো লাগে। আর যারা এখন এইভাবে ট্রাই করেননি, একবার হলেও বাসায় এই প্রসেসে রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি কিন্তু পনেরো থেকে বিশ মিনিট এই শুটকিটাকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আমার পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসছে এবং শুটকিটা কিন্তু ভাঙা ভাঙা হয়ে এসছে। আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাচ্ছি, দেখুন এরকম তেল কিন্তু উপরে ভেসে উঠবে। আমি এই শুটকি ভুনাটা কিন্তু একটুও জল দেইনি, জল ছাড়া এভাবে পেঁয়াজের সাথে শুটকিটাকে খুব ভালো করে কন্টিনিউ নেড়ে তারপরে ভুনাটা করে নিয়েছি, তাতে করে শুটকি ভুনাটা খেতে বেশি ভালো লাগবে। আর যদি কেউ গ্রেভি রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই একটু ঝোল দিতে পারেন, তবে এই শুটকি ভুনাটায় আমি আপনাদেরকে বলবো যে ঝোলটা না দিয়ে এইভাবে শুকনো শুকনো করে ভুনাটা রান্না করবেন, যে প্রসেসটা আমি করলাম, দেখবেন তাহলে খেতে বেশি ভালো লাগছে। শুটকির কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি হয়, আমি প্রত্যেকটা রেসিপি আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করার চেষ্টা করব। হয়ে গেছে আমার শুটকি ভুনা, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করি কালারটা দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।